গ্যাপ নিয়ে নিয়ে ভালো কাজ করার একটা অভ্যাস হয়ে গেছে। দীর্ঘদিন পরে না, কয়েক মাস পরে। ডিফার করে দেখিনি যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, দুইটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। মানুষের এক এক মানুষের এক এক রকম ওপিনিয়ন থাকতে পারে। আমি শান্তির পক্ষে।
জনপ্রিয়তা এবং অ্যাওয়ার্ড দুটোই গুরুত্বপূর্ণ। তা আপনার কাছে কোনটা বেশি পেলে বেশি ভালো লাগে?
হ্যাঁ,
একজন অভিনয় শিল্পীর কাছে তার কাছে জনপ্রিয়তা মানে দর্শকপ্রিয়তা অর্জন করা এবং অ্যাওয়ার্ড অর্জন করা দুটোই তার কাছে গুরুত্বপূর্ণ।
হুম, নিঃসন্দেহে।
আপনার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
আমি কখনো এভাবে ডিফার করে দেখিনি যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, দুইটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। বাট দর্শকের সাথে ইন্টারাক্ট করা এটা এক ধরনের, মানে এটাকে কি বলে, আসলে দুই দুইটাই অনেক অনেক ইয়ে, কি বলে, আনন্দদায়ক। ব্যস্ততা, আপাতত ব্যস্ততা হচ্ছে রিলস দেখে।
আপু, আপনি তো যুক্তরাষ্ট্র থেকে এসেছেন দীর্ঘদিন পর, হঠাৎ বাংলা
দীর্ঘদিন পরে না, কয়েক মাস পরে।
কয়েক মাস
আপনাকে মনে হয়
আসলে আসলে হচ্ছে যে প্রথমত হচ্ছে মানে কি বলে,
বর্তমান দেশের পরিস্থিতি আপনার কেমন মনে হচ্ছে একটু বলবেন প্লিজ।
আসলে আমি বললাম তো, মানে আমি আমি আসলে কোনো ওপিনিয়ন, মানুষের এক এক মানুষের এক এক রকম ওপিনিয়ন থাকতে পারে। আমি শান্তির পক্ষে
আপু, এ, অভিনয় নিয়ে আসলে এই মুহূর্তে আপনার মানে ভাবনা কিংবা কি কি
আর কি।
পরিকল্পনা কিরকম?
পরিকল্পনা করছেন, চিন্তা ভাবনা কেমন?
আমি যেহেতু গ্যাপ নিয়ে নিয়ে ভালো কাজ করার একটা অভ্যাস হয়ে গেছে, সো এখনো সেরকমই ইচ্ছা যে যদি যদি সময় সুযোগ হয়, যদি সবকিছু ভালো লাগে তখন আবার।
আপু।